বসন্তের হাওয়া গা ভাসিয়েছে, আর এরই মধ্যে দেশের তারকারা ফেসবুকে নানা রঙের সাজে বসন্তের আগমনের শুভেচ্ছা জানাচ্ছেন। গতকাল বৃহস্পতিবার মাঘ মাসের শেষ দিন দেশে অভিনেতা, অভিনেত্রী এবং গায়ক গায়িকারা একে একে ফেসবুকে তাদের বসন্ত সাজে ছবি পোস্ট করেছেন। ফাল্গুনের আগমনের সাথে সাথে ভালোবাসা দিবসের এক বিশেষ ছোঁয়া যেন দেখতে পাওয়া যাচ্ছে তাদের পোস্টে। অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা হলুদ শাড়ি ও ফুলের সাথে পোস্ট করেছেন ছবিটি, সঙ্গে লেখেন ফাগুন এসেছে, যা একেবারে বসন্তের অনুভূতি ফুটিয়ে তোলে। অন্যদিকে অভিনেত্রী নোভা ফিরোজ ফাল্গুনের শুভেচ্ছা জানিয়ে বলেন, কোকিল ডাক দিক বা না দিক, ফুল ফুটুক বা না ফুটুক, তারপরও জানাই ফাল্গুনের শুভেচ্ছা, নইলে আগামীকাল ভালোবাসার চাপে ফাল্গুন হাওয়া হয়ে যেতে পারে। অভিনেত্রী স্বাগতা তার পোস্টে বসন্তের মূর্তি মিশিয়ে দেন গানের লাইন দিয়ে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, গানে গানে সুরে সুরে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে আগুন লেগেছে বনে বনে। এছাড়া গায়িকা লিজা তার ফাল্গুন সাজের সাথে জানিয়েছেন তার নতুন একক গান তুমি এলে এর মুক্তির খবর। বিভিন্ন তারকার এই বসন্তের সাজ ও উচ্ছ্বাসের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম যেন আরও বেশি রঙিন হয়ে উঠেছে, যেখানে ভালোবাসা এবং বসন্তের আনন্দ একসাথে উদযাপন করা হচ্ছে।